এই দেশের লোকেরা তো বুঝে না পি আর কি জিনিস, সুতরাং তাদেরকে কেউ সমর্থন করে না। সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। আমাদের নেতা নির্দেশ দিয়েছেন আপনাদেরকে এখন মাঠ পর্যায়ে কাজ করার জন্য, গ্রামে গ্রামে প্রতিটা ইউনিটে কাজ করার জন্য। আপনাদের কাজ হলো এখন মানুষের ঘরে ঘরে গিয়ে আমাদের নেতা তারেক রহমানের সালাম পৌঁছে দেওয়ার জন্য। যে বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার তারা প্রশাসন চালাতে ব্যর্থ। হাসিনার পতনের পরে গত বছর আমরা রাজপথে র্যালি করতে সক্ষম হয়েছি এবং আজকে দ্বিতীয়বারের মতো র্যালি করছি। ইনশাল্লাহ আগামীতে বিএনপি সরকারের আমলে আমরা র্যালি করব। এতদিন আমরা যখন ডিসেম্বরে নির্বাচন চেয়েছিলাম, অনেকে এটার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, কিন্তু এখন সবারই শুভবুদ্ধির উদয় হয়েছে যে বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার তারা প্রশাসন চালাতে ব্যর্থ। তাদের পক্ষে যত বিলম্ব হবে ততই ষড়যন্ত্র বেশি হবে। সেই জন্যই এখন নির্বাচনের কোনো বিকল্প নাই। সবাই এখন একমত। দুই একটি দল যারা এখনো পিআর পিআর বলছে, এই দেশের লোকেরা তো বুঝে না পি আর কি জিনিস, সুতরাং তাদেরকে কেউ সমর্থন করে না। সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। আমাদের নেতা নির্দেশ দিয়েছেন আপনাদেরকে এখন মাঠ পর্যায়ে কাজ করার জন্য, গ্রামে গ্রামে প্রতিটা ইউনিটে কাজ করার জন্য। আপনাদের কাজ হলো এখন মানুষের ঘরে ঘরে গিয়ে আমাদের নেতা তারেক রহমানের সালাম পৌঁছে দেওয়ার জন্য। যে সামনের নির্বাচনে আপনারা এত বছর ভোট দিতে পারেননি, আপনাদের ভোটের ব্যবস্থা করেছেন আমাদের নেতা তারেক রহমান। সুতরাং আপনারা ভোট দিতে আসবেন, আপনাদের ভোট কেউ ছিনতাই করে নিতে পারবে না। এখন আর ভোট ডাকাতি হবে না, আপনার ভোট আপনি নিজে দিতে পারবেন। এই কথাগুলি আপনারা দায়িত্ব নিয়ে তৃণমূল পর্যায়ের আমাদের যত নেতা কর্মী সমর্থক আছেন, আপনারা এই কাজটি করা আরম্ভ করে দিবেন। আজকে থেকে বাড়িতে গিয়েই আপনারা আপনাদের ইউনিয়ন নেতৃবৃন্দ ভাগ করে দিবেন, এলাকায় যেই কেন্দ্রে কারা নেতৃত্ব দিবেন সেগুলিরও আপনারা খসড়া তৈরি করে ফেলুন। পরবর্তীতে উপজেলা নেতৃবৃন্দের সাথে আলোচনা করে সেটা আমরা ফাইনাল করব। সময় হাতে নেই, আর মাত্র দুই মাস হাতে আছে, এরপরেই আপনার নির্বাচনের রোডম্যাপ তো অলরেডি হয়ে আছে, আপনারা জানেন। সেই রোডম্যাপ আবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে, তারপরে তফসিল হবে ডিসেম্বরে। তফসিলের পরে তো অনেক কিছুই করা যাবে না। আপনারা আজকে যেভাবে এখানে উপস্থিত হয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত যে না আপনারা পারবেন। হোমনা এম কে সাহেবের যে একটা জোয়ার ছিল, এম কে সাহেবের প্রতি যে আপনাদের শ্রদ্ধা ভালোবাসা ছিল, এবং হোমনা মাটি বিএনপির ঘাঁটি এটা আগে থেকেই ছিল, এবং সেটা যে আপনারা এখনো ধরে রেখেছেন, সেজন্য আপনাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আমাদের কুমিল্লা বিভাগের যে কয়টি উপজেলায় আমি গিয়েছি, আমি দেখেছি যে আপনারা সবচাইতে বেশি ঐক্যবদ্ধ।